পুলিশের অধীনে যতক্ষণ শেখ শাহজাহান থাকবেন, যেখানেই থাকবেন, জেলেই থাকুন বা যেখানেই থাকুন, সেখানেও তিনি তাদের একেবারে বলবো যে আশীর্বাদ ধন্য হয়েই থাকবেন। এটা বাংলার মানুষ খুব ভালো করে বুঝতে পেরেছে। সাধারণ মানুষ বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে তার আনুগত্য এই সমস্ত দুষ্টু লোকেদের, শেখ শাহজাহানের মতন যারা রয়েছে, অনুব্রত মণ্ডলের মতন, পার্থ চ্যাটার্জির মতন যারা দুষ্টু ছেলে, এই ধরনের দুষ্টু ছেলেদেরকে কি করে এক কথায় সেফ হাউস দিতে হয়, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুব এই কাজটা ভালো করে করতেন। এবং আজকে যখন একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আজকে যখন মহিলা ভোট ব্যাংক হাত থেকে একেবারে গেল গেল বলে আওয়াজ উঠেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের টনকটা কিন্তু তখন নড়েছে। যে কারণে ঝুলি থেকে বেড়াল বের করেছে, শেখ শাহজাহান অ্যারেস্ট হয়েছে। তৃণমূল কংগ্রেস যা করছিল বা যা হয়ে আসছিল এতদিন ধরে তৃণমূল কংগ্রেস চালিত সরকার দ্বারা, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দ্বারা, সেটা সবার কাছে উন্মোচিত হয়ে গেছে। এবং সন্দেশখালি একেবারে তৃণমূল কংগ্রেসের কফিনের শেষ পেরেকটা মারার কাজ করেছে। সাধারণ মানুষ বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে তার আনুগত্য এই সমস্ত দুষ্টু লোকেদের, শেখ শাহজাহানের মতন যারা রয়েছে, অনুব্রত মণ্ডলের মতন, পার্থ চ্যাটার্জির মতন যারা দুষ্টু ছেলে, এই ধরনের দুষ্টু ছেলেদেরকে কি করে এক কথায় সেফ হাউস দিতে হয়, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুব এই কাজটা ভালো করে করতেন। এবং আজকে যখন একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আজকে যখন মহিলা ভোট ব্যাংক হাত থেকে একেবারে গেল গেল বলে আওয়াজ উঠেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের টনকটা কিন্তু তখন নড়েছে। যে কারণে ঝুলি থেকে বেড়াল বের করেছে, শেখ শাহজাহান অ্যারেস্ট হয়েছে। যখন মায়েরা, সন্দেশখালীর মায়েরা দিনের পর দিন, বছরের পর বছর যখন তাদের সম্ভ্রম নষ্ট হচ্ছিল, যখন সন্দেশখালীর সেই সব মায়েদের দিনের পর দিন নির্যাতিতা হতে হচ্ছিল, পার্টি অফিসে রাত 12টায় ডেকে তাদেরকে শ্লীলতাহানি করা হচ্ছিল, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে কেন প্রশ্রয় দিয়েছিলেন, এটা কিন্তু আজকে সাধারণ মানুষের কাছে প্রশ্ন। এবং যে কারণেই বলবো যে শেষ পর্যন্ত জয় কিন্তু সন্দেশখালীর যারা সাধারণ মানুষ, সন্দেশখালীর যারা মায়েরা রয়েছে তাদের হলো, কারণ তাদের গর্জনেই আজকে কিন্তু কেঁপে উঠেছে তৃণমূল কংগ্রেসের কলকাতার ক্যামাক স্ট্রিট থেকে শুরু করে হরিশ চ্যাটার্জি স্ট্রিট পর্যন্ত। এবং যে কারণেই আজকে ঝুলি থেকে বেড়ালটাকে বের করতে হলো, শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে বাধ্য হলো তৃণমূল কংগ্রেসেরই সরকার। দেখুন, কে ব্রিগেডে গিয়ে গর্জন করলো, কে ধমকালো, কে চমকালো, তাতে বাংলার মানুষের কিচ্ছু যায় আসে না। যারা বাংলার যুবকদের 8টি বছর 10টি বছর একটি যুগ নষ্ট করে দিয়েছে, যারা বাংলার এক কথায় সুখ শান্তি থেকে শুরু করে, যারা কৃষ্টি সংস্কৃতি থেকে শুরু করে বাংলার যে দীর্ঘদিনের যে সুনাম ছিল সেই সুনামকে নষ্ট করেছে, সেই তৃণমূল কংগ্রেস তারা ব্রিগেডেই করুক বা যেখানেই করুক না কেন, জনসভাই করুক, জনগর্জনই করুক আর জনহুঙ্কারই করুক, মানুষের এতে কিচ্ছু যায় আসে না। সাধারণ মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এই সরকারকে উৎখাত করে বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য মানুষ শপথ নিয়ে নিয়েছে। এবং শেখ শাহজাহানের ঘটনা বা সন্দেশখালীর ঘটনা, এটা তৃণমূল কংগ্রেসের যে কফিন, সেই কফিনে কিন্তু শেষ পেরেকটা এই সন্দেশখালীর ঘটনার মাধ্যমে পোতা হয়ে গিয়েছে। পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের নিরাপত্তায় ঘেরাটোপে তৃণমূল কংগ্রেসের সেফ হাউসে শেখ শাহজাহান এতদিন সেফ ছিলেন, এখনও পুলিশের অধীনে যতক্ষণ শেখ শাহজাহান থাকবেন, যেখানেই থাকবেন, জেলেই থাকুন বা যেখানেই থাকুন, সেখানেও তিনি তাদের একেবারে বলবো যে আশীর্বাদ ধন্য হয়েই থাকবেন। এটা বাংলার মানুষ খুব ভালো করে বুঝতে পেরেছে। এবং এই শেখ শাহজাহান বা সন্দেশখালীর এই ঘটনা, এটা বাংলার মানুষের চোখ খুলে দিয়েছে এবং নিশ্চিতভাবে এর রিফ্লেকশন, এর যে মানুষ কতটা যে সজাগ হয়েছে, এটা কিন্তু আপনারা আগামী নির্বাচনের যে ফল, সেই ফলের মাধ্যমে বুঝতে পারবেন। তৃণমূল কংগ্রেস যা করছিল বা যা হয়ে আসছিল এতদিন ধরে তৃণমূল কংগ্রেস চালিত সরকার দ্বারা, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দ্বারা, সেটা সবার কাছে উন্মোচিত হয়ে গেছে। এবং সন্দেশখালি একেবারে তৃণমূল কংগ্রেসের কফিনের শেষ পেরেকটা মারার কাজ করেছে। সাধারণ মানুষ বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে তার আনুগত্য এই সমস্ত দুষ্টু লোকেদের, শেখ শাহজাহানের মতন যারা রয়েছে, অনুব্রত মণ্ডলের মতন, পার্থ চ্যাটার্জির মতন যারা দুষ্টু ছেলে, এই ধরনের দুষ্টু ছেলেদেরকে কি করে এক কথায় সেফ হাউস দিতে হয়, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুব এই কাজটা ভালো করে করতেন। এবং আজকে যখন একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আজকে যখন মহিলা ভোট ব্যাংক হাত থেকে একেবারে গেল গেল বলে আওয়াজ উঠেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের টনকটা কিন্তু তখন নড়েছে। যে কারণে ঝুলি থেকে বেড়াল বের করেছে, শেখ শাহজাহান অ্যারেস্ট হয়েছে। যখন মায়েরা, সন্দেশখালীর মায়েরা দিনের পর দিন, বছরের পর বছর যখন তাদের সম্ভ্রম নষ্ট হচ্ছিল, যখন সন্দেশখালীর সেই সব মায়েদের দিনের পর দিন নির্যাতিতা হতে হচ্ছিল, পার্টি অফিসে রাত 12টায় ডেকে তাদেরকে শ্লীলতাহানি করা হচ্ছিল, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে কেন প্রশ্রয় দিয়েছিলেন, এটা কিন্তু আজকে সাধারণ মানুষের কাছে প্রশ্ন। এবং যে কারণেই বলবো যে শেষ পর্যন্ত জয় কিন্তু সন্দেশখালীর যারা সাধারণ মানুষ, সন্দেশখালীর যারা মায়েরা রয়েছে তাদের হলো, কারণ তাদের গর্জনেই আজকে কিন্তু কেঁপে উঠেছে তৃণমূল কংগ্রেসের কলকাতার ক্যামাক স্ট্রিট থেকে শুরু করে হরিশ চ্যাটার্জি স্ট্রিট পর্যন্ত। এবং যে কারণেই আজকে ঝুলি থেকে বেড়ালটাকে বের করতে হলো, শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে বাধ্য হলো তৃণমূল কংগ্রেসের এই সরকার। যারা বাংলার এক কথায় সুখ শান্তি থেকে শুরু করে বাংলার যে দীর্ঘদিনের যে সুনাম ছিল সেই সুনামকে নষ্ট করেছে, সেই তৃণমূল কংগ্রেস তারা ব্রিগেডেই করুক বা যেখানেই করুক না কেন, জনসভাই করুক, জনগর্জনই করুক আর জনহুঙ্কারই করুক, মানুষের এতে কিচ্ছু যায় আসে না। সাধারণ মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এই সরকারকে উৎখাত করে বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য মানুষ শপথ নিয়ে নিয়েছে। এবং শেখ শাহজাহানের ঘটনা বা সন্দেশখালীর ঘটনা, এটা তৃণমূল কংগ্রেসের যে কফিন, সেই কফিনে কিন্তু শেষ পেরেকটা এই সন্দেশখালীর ঘটনার মাধ্যমে পোতা হয়ে গিয়েছে।